নমস্কার বন্ধুরা, ভালবাসার গৃহকোণে সকলকে স্বাগত। সবাই কেমন আছো? আবার তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে একটু এঁচোড় রান্না করব। দেখো, শুরু করি। এঁচোড়ের জন্য আলুটা ভেজেছিলাম, ওই তেলেতেই একটু ঘি দিয়ে দিয়েছি। এবারে ওতে একটু ফোড়ন দেব। তেজপাতা দিলাম, দুটো শুকনো লঙ্কা দিলাম, একটু গোটা গরম মশলা থেঁতো করে দিলাম। এবার এতে আমি একটু তেল দিয়ে দেব। ফোড়ন হয়ে গেছে, সেন্ট উঠছে। এতে একটু চিনি দিয়ে দেব, পেঁয়াজ দেব, একটু রসুন দেব। এগুলো একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার একটু মশলা দিয়ে দেব। এই আদা, লঙ্কা, হলুদ, এর সঙ্গে এর আগের দিন যে মটন হয়েছিল একটু চর্বি তুলে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, চর্বিটা কষা হয়ে গেছে, একদম লাল লাল করে কষা হয়ে গেছে। এবার আমি এঁচোড়টা দিয়ে দেব, সেদ্ধ করা এঁচোড়। এতে একটু টক দই আর একটু কাজু বাদাম পেস্ট করে মাখিয়ে রেখেছিলাম, আর ভাজা আলুটাও দিয়ে দেব। আর এতে আমি একটু গুঁড়ো গরম মশলা দেব। আমি এই সময় গরম মশলাটা দেব, শেষে আর দেব না। এটা নিয়েও একটু ভালো করে কষে নেব। এটা একটু ভালো করে কষে নিলাম। এর সঙ্গে এবার আমি একটু জল দিয়ে দেব, একটু গরম জল দেব, খুব বেশি জল দেব না। এবার একটু চাপা দিয়ে একটু ফুটতে দেব। অল্প করে একটু নুন দেব। দেখো বন্ধুরা, এঁচোড় রেডি।
অফ করে দিলাম। এবার মিনিট 5 একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দেব, তারপর দেখাচ্ছি বন্ধুরা। 5 মিনিট রাখার পর দেখতে কেমন হয়েছে দেখো বন্ধুরা, লাল টুকটুক করছে। এইবার আমরা খেতে বসি বন্ধুরা, তোমরাও খেয়ে নাও। টাটা।